ভোলাহাটে মরুর ফল সাম্মাম চাষে বাজিমাত কৃষক আমিরুলের। চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্বর্তী উপজেলা ভোলাহাটে উচ্চ মূল্যের ফল সাম্মাম চাষ করে আর্থিকভাবে লাভবান হবেন বলে স্বপ্ন দেখছেন কৃষক আমিরুল সহ অন্যান্য কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এসএসিপি রেঞ্জ প্রকল্প ও উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় মালচিং পদ্ধতিতে শুরু হয়েছে এই ফলের চাষাবাদ। জানা গেছে, সাম্মাম চাষে এক বিঘা জমিতে খরচ হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা। তবে ঠিকমতো যত্ন নিলে বিঘা প্রতি দুই থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। এর আগে পরীক্ষামূলকভাবে আট কাঠা জমিতে চাষ করে এক কৃষক জমি থেকে লক্ষাধিক টাকা আয় করেন। ভোলাহাট উপজেলার দক্ষিণ নামটোলা পোলাডাঙ্গা গ্রামের আমিরুল ইসলাম, ময়ামারি গ্রামের মনিরুল ইসলাম, আব্দুর রহমান ও লম্বাটোলা পোলাডাঙ্গা আব্দুল হামিদ নিজ নিজ জমিতে সাম্মাম চাষ করেছেন। এছাড়াও শামীম, জাহাঙ্গীর সহ মোট বারো জন কৃষক মিলে প্রায় পনেরো বিঘা জমিতে সাম্মাম ফল চাষ করেছেন, যা এলাকা জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। মরুর ফসল সাম্মাম ফল সুগন্ধযুক্ত, খেতে মিষ্টি ও এটি গ্রীষ্মকালের একটি জনপ্রিয় ফল। মূলত সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে এই ফলটির চাষ বেশি হয়ে থাকে। বিভিন্ন দেশে একে রক মেলন, সুইট মেলন বা মাস্ক মেলনও নামে ডাকা হয়।
ভোলাহাট উপজেলার একজন আমি কৃষক। এই সাম্মাম চাষ করার জন্যে আমাকে ভোলাহাট কৃষি অফিস থেকে সহযোগিতা করেছে এবং আমি এই এই সাম্মাম চাষটা গতবার শুনেছি এবং আমি প্র্যাকটিক্যালি এবার আমার জমিতে চাষ করেছি এবং এই চাষটি আমি মনে করছি যে উচ্চ ফলনশীল চাষ। আমি এই জমিতে আগে ধান চাষ করতাম। ধান চাষ করার চাইতে আমি যেটা মার্কেটিং শুনতে পাচ্ছি, আমি এখনও বিক্রি করিনি, তবে মার্কেটিং শুনতে পাচ্ছি, তাতে করে ধান চাষের চাইতে আমি তিন গুণ লাভবান হব এই আশা করছি। আমি আমার এই ধান চাষ করলে আমি প্রায় এক বিঘা জমিতে পঁচিশ হাজার টাকা, বিশ থেকে পঁচিশ হাজার টাকা পেতাম, কিন্তু আমি এখন আমি এই এক বিঘা জমিতে আমি এই সাম্মাম চাষ করে আশা করছি যে দুই লক্ষ টাকার মতো আমি বিক্রি পাবো।
এখন এখন কত পাবেন সাম্মাম?
আমি আমি এর পূর্বে তরমুজ চাষ করেছি, তাতে করে আমার ঢাকা থেকে পাইকার এসে আমার জমি থেকে নিয়ে চলে গেছে এবং আমাকে ওই পাইকার আবারও বলেছে যে আমি সাম্মাম আপনার জমি থেকে নিয়ে চলে যাবো, আমার বেচা কেনার কোনো সমস্যা নাই।
এখানে বেচা বিক্রি যদি আল্লাহর রাস্তে হয় তবে প্রায় তিন লক্ষ টাকা বেচা বিক্রি আসতে পারে। ধান চাষ করলে হয়তো বা সে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পেত, কিন্তু এই চাষ করলে খরচ যেরকম বেশি আছে সেরকম ইনকামও বেশি আছে। আমরা এখান থেকে ঢাকাতে, চট্টগ্রামে, কক্সবাজারে এখান থেকে আমাদের পাইকার আসে বা আমরা কার্টন করে আড়তের মাধ্যমে বেচা বিক্রি করতে পারি। বেচা বিক্রির কোনো সমস্যা নেই। আমার এই জমিতে হয়তো আমি করেছি, আর কাউকে করার জন্য আমি বলছি যে যদি সে পারে, খরচ দেখে লাভ নাই, কিন্তু ইনকামটা দেখতে হবে। কৃষি অফিস থেকে আমাদেরকে পর্যবেক্ষণ করতে আসে, প্রতিদিন আট দিন দশ দিন পর পর খোঁজ খবর নেই, সাম্মামের অবস্থা কি, গাছের অবস্থা কি, কখন বিষ লাগবে, কখন সার লাগবে, আমাদেরকে কৃষি অফিস থেকে নিজে পরীক্ষা করতে আসে আমাদের জমি, এসে আমাদেরকে দেখে কথা বলে।
আমি মূলত এখানে এসেছি, সাম্মাম চাষ হয়েছে শুনেছি, নতুন কোনোদিন দেখিনি আপনার সাম্মাম চাষ করা, তাই এসেছি এখানে। তো এসে দেখছি এ মাথায় নষ্ট, অনেক ফল ধরেছে আপনার। তাই আমি দেখে অনেক খুশি হয়েছি, যেহেতু এটা একটা আনকমন আমাদের দেশে ফল সাম্মাম, তাই আমি দেখে অনেক খুশি এবং আমারও ইচ্ছা জাগছে, আমি উদ্বুদ্ধ হচ্ছি এটা দেখে যে আমি সামনে থেকে আমিও আমার জমিতে এটা করব।
যদিও এটা মরুর দেশের একটা ফল, তবুও বাংলাদেশে আর যথেষ্ট ডিমান্ড আছে। এটা একবারে পুষ্টিগুণে ভরা এই ফল। আমরা যদিও হয়তো খেতে একটু হয়তো পানসে টাইপের, তবে সব ধরনের পুষ্টিগুণ তাতে আছে। এজন্য আমরা এসএসসিপি রেঞ্জ প্রকল্পের আন্ডারে এই আমিরুল ভাইকে আমরা যুক্ত করি যে আপনি এই ফলটা আপনি চাষ করেন, যদি ভালো হয় তাহলে আগামীতে আপনি চাষ করবেন, না হলে করবেন না। তখন সে উদ্বুদ্ধ হয়ে এই ফলটা চাষ করে। সাথে সাথে এখন বর্তমানে যে অবস্থায় আছে তাতে ফুল ম্যাচুরিটি আসেনি, যদি আসে তাতে যে পরিমাণ হয়তো ফল জমিতে আছে, এই ফলটা যদি ঠিক মতন বাজারজাত করতে পারে, তাই সে চিন্তা করছে ধান চাষের চাইতে প্রায় চার পাঁচ গুণ সে লাভবান হবে।
আমরা এই মুহূর্তে ভোলাহাট উপজেলার সাম্মাম প্রদর্শনীর মাঠে আছি। আমরা উচ্চমূল্যের ফসল নিয়ে কাজ করি। এখানে প্রান্তিক চাষিদের মূলত উচ্চমূল্যের ফসল চাষে উদ্বুদ্ধ, পাশাপাশি আমাদের এই প্রযুক্তিগুলো সম্প্রসারণের মাধ্যমে তার আর্থিক জীবনযাত্রার মান উন্নয়নে বড় ধরনের ভূমিকা পালন করবে। এই ধরনের প্রযুক্তি নিয়েই মূলত আমাদের এসএসসি রেঞ্জ প্রকল্প কৃষক পর্যায়ে আমরা কাজ করছি।
এই বছর আমরা এই প্রকল্পের আওতায়, এসএসপি রেঞ্জ প্রকল্পের আওতায় এই সুযোগটা পেয়ে গেছি, যার ফলে আমি মনে করছি যে এই বছর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি রকমেলন বা সাম্মাম ফসলটা এই ভোলাহাট উপজেলায় চাষ হয়েছে। এই বছর আমাদের চারটি ইউনিয়নের বিভিন্ন জায়গায় প্রায় পনেরো বিঘা মতো এই রকমেলন বা সাম্মাম চাষ হয়েছে এবং এটা অত্যন্ত দামি একটি ফসল। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা দেখেছি এক বিঘা জমিতে এই সাম্মাম চাষ করতে প্রায় পঞ্চাশ হাজার টাকা মতো খরচ হয়, কিন্তু এখানে যে ফসলটা হয় এটা ঢাকার বাজারে কেজি প্রতি একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা বিক্রি হয়। একটি বিষয় মাথায় রেখেছি যে স্বল্প খরচে বেশি টাকা ইনকাম করা যায় বা লাভ করা যায়, এরকম একটি পরিকল্পনা নিয়ে কৃষক যদি আগায়, যেমন আমরা এই এই জমিটাতে এখন মালচিং পেপার এবং যে নেট ব্যবহার করে মাচা দিয়েছি, সেখানে একটা ফসল হবে মাত্র নব্বই দিনের ফসল। এর পরবর্তীতে আমরা এখানে গ্রীষ্মকালীন তরমুজ চাষ করব, তার পরবর্তীতে এখানে আমরা আবারও শসা চাষ করব এবং সর্বশেষ আমরা আগাম টমেটো চাষ করব এখানে। তো একই জমিতে চারটি ফসল একই মাচায় একই মালচিংয়ে হবে, আমাদের একই খরচে চারটি ফসল আমরা এখানে উৎপাদন করতে পারবো। তো এইভাবে যদি আমরা পরিকল্পনা করে কৃষিকাজ করি, আমরা আশা করছি কৃষকরা খুব বেশি লাভবান হবে এবং তাদের উন্নয়ন সম্ভব হবে।